হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, আমি আজ কয়েকদিন বারবার করে বলছি যে পাসবুক প্রিন্টারে একটা খুব সুন্দর ভিডিও আপলোড করব। তো আজকের আমি একটু ফ্রি পেয়েছি, বা অ্যাকচুয়ালি একটা পূজার দিন আছে, কাজ একটু কম আছে, তাই ভাবলাম দুপুরে ভিডিওটাকে শ্যুট করে নেওয়া যাক। তো আমি আজকে পাসবুক প্রিন্টারটা আমি নিজে আমার প্রিন্টারটা সেট আপ অলরেডি করা আছে, আমি নিজে পাসবুক প্রিন্টার থেকে আমি একটা ফ্রেশ প্রিন্ট করে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আমার কত সুন্দর প্রিন্ট হচ্ছে। দ্বিতীয়ত ওই প্রিন্টারটা আবার রিসেট আপ করে আবার পুনরায় সেট আপ করে নতুন করে আমি দেখিয়ে দেবো যে কীভাবে প্রিন্টারটা কোন কোন অপশান আমি লাল কালি মার্ক দিয়ে দেবো পিডিএফ থেকে। আমি পিডিএফটা স্ক্রিনে আমি দেখিয়ে দেবো, আপনারা সেখানে পজ করে দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের যেখানে যেখানে সমস্যা আছে সেটাকে ক্লিয়ার করতে পারবেন। তো আজকে দেখা যাক আমার প্রিন্টারটা কত সুন্দর প্রিন্ট নেয়, আমি দেখিয়ে দেবো। আমরা এখানে পাসবুক প্রিন্টে ক্লিক করবো, এখানে আমি আমার নিজের অ্যাকাউন্টে টাইপ করে দিচ্ছি, দিয়ে ভ্যালিডেট অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন record available, click print to print. তো আমি এবার প্রিন্টারে এখানে নিয়ে যাব। আমি পাসবুক পেজ দিচ্ছি না, নর্মাল একটা পেপার আমি ব্যবহার করছি, আমার PLQ 20 আছে এটা, তো সব 19-20 একই সেট আপ। তো এখানে আমি পেপারটা যেমন দিলাম টেনে নিয়েছে। যে স্ক্রিনে এখানে যে প্রিন্ট আছে আমি প্রিন্ট অপশানে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার পেপারটা পরিষ্কার টেনে নিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো সমস্যা নেই, প্রিন্টিং খুব ইজিলি পরিষ্কার। একটা আধটা লাইন একটু প্রবলেম হচ্ছে, যেহেতু আগে প্রিন্ট আমার করা ছিল, তো সেটা আমি আবার পুনরায় আমি দিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। দিয়ে ওকে বাটনে আমি আবার প্রিন্টে ক্লিক করব। আমি লাইভ রেকর্ড দেখিয়ে দিচ্ছি কত সুন্দর প্রিন্ট হচ্ছে। আমার PLQ 20 model আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা একটা রিকোয়েস্ট করবো, প্রিন্টার সেটআপ ভিডিওটা অনেকটাই বড় হবে, লম্বা হবে, আপনারা অবশ্যই করে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। যাদের প্রবলেম আছে তারা পরিষ্কার বুঝতে পারবেন যে প্রিন্টারে কোথায় কোন সমস্যা আসছে। তো আমি প্রিন্টারটা আবার পুনরায় সেট আপ করবো। পুনরায় সেট আপ করার পরে এর যে পিডিএফটা হবে সেই পিডিএফটা আমি লাল কালির মার্ক করে দেবো যে কোন কোন জায়গায় কোন অপশানগুলো কাজ করাবেন, তো সেগুলো আপনারা পরিষ্কার করে দেখে নেবেন, নতুন করে সেট আপটা করে নেবেন স্টেপ বাই স্টেপ, তাহলে বুঝতে পারবেন কোন কোন সমস্যা হলে আপনাদের কোন কোন প্রবলেমগুলো আসছে। কারো সিঙ্গেল লাইন not printing আসছে, কারোর পাসপোর্ট your passbook print আসছে, এরকম অনেক কিছু আসে। তো যাই হোক সেগুলো আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন, আমি তো প্রিন্টটা দেখিয়ে দিয়েছি, এবার পাসবুক প্রিন্টারটা সেট আপটা পুনরায় করবো কীভাবে সেটা আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি প্রিন্টারটা ফ্রেশভাবে সেট আপ করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিন্টারটা রেডি করে নিয়েছি আমি। এখানে একটু ফ্রেশ করে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা ফলো করবেন, যেহেতু মানে ছোটো ছোটো লেখা তো একটু দেখতে অনেকেরও একটু অসুবিধা হলেও চেষ্টা করবো ফ্রেশ করে দেখানোর জন্যে। তো যেহেতু আমার প্রিন্টারটা সেট আপ করার জন্য প্রথমে প্রিন্টারটা অফ করে রেখেছি, এখানে আমি একটা ফ্রেশ পেপার নিয়ে নিচ্ছি। আপনারা কি করবেন, F1 F2 দুটো একসাথে টাইপ করে চেপে ধরে পাওয়ার বাটনটাকে অন করে দেবেন। দিলে দেখবেন এখানে রেডি মোডে এসে অফলাইন মোড অন হয়ে যাবে। অফলাইন মোড অন হয়ে গেছে, মাঝখানে হলুদ লাইট চলে এসেছে, রেডি মোডে হয়ে আছে। এবার আমার সেট আপ করার জন্যে আমি কি করবো, এখানে আমার পেপারটাকে আমি দিয়ে দেবো। পেপারটা দৌড়ে গেছে, বেঁকে গেছে।
তো যাই হোক, পেপারটাকে আমি এবার দিয়ে দেবো। তো প্রিন্টারের সর্বপ্রথম সেট আপ হয় ল্যাঙ্গুয়েজ, মানে অর্থাৎ ভাষাটা সেট আপ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ করাই আছে। আমি চাইলে যদি চেঞ্জ করি তো চেঞ্জ করতে পারবো আমি, ঠিক আছে। তাও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আমি। তো এখানে F1টা আমি টাইপ করব। টাইপ করার পরে দেখতে পাচ্ছেন আমার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে। মানে আমার কোনো কিছু যদি অপশান চেঞ্জের প্রয়োজন হয় আমি F1টা টাইপ করব। তো আমার এখান থেকে এই লাস্ট পর্যন্ত এখানে 6টা ল্যাঙ্গুয়েজ দিয়ে রেখেছে, আমার যেহেতু ইংলিশটা লাগবে আমি পরপর এখানে F1টা টাইপ করে যাব যতক্ষণ না আমার ইংলিশে আসবে। আমি আগেই বলেছি বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হবে, আপনারা অবশ্যই করে ভিডিওটাকে ফলো করবেন। আমি পরপর টাইপ করতে থাকবো। ইংলিশে যখন আমার চলে আসবে, আপনার ভিডিওতে পরিষ্কার একটু জুম করলে দেখতে পারবেন এখানে একটা কালো রেখা লেখার নিচে চলে আসে। তো আমি আরও আর একটু ক্লিয়ার করার চেষ্টা করব, যেহেতু মোবাইলে শ্যুট হচ্ছে তো অতটা ফ্রেশ নিয়ে আসতে পারছি না হয়তো, তো আপনারা ভিডিওটা আশা করছি ভালো দেখতে পারবেন। তো আমি আবার F1টা টাইপ করব। আমার এখানে 5 নম্বর ল্যাঙ্গুয়েজ চলে এসছে। তো এবার লাস্ট এটা আরেকবার টাইপ করব, শেষেরটা এসছে, আরেকবার টাইপ করলে আমার ইংলিশটা চলে আসবে। তো এবার কি করব, আমি এখান থেকে F2টা প্রেস করব, মানে পরের অপশান যাওয়ার জন্যে। এখানে প্রিন্টার দিক কারেন্ট সেটিং, ঠিক আছে। আমি আবার F1টা টাইপ করব। আমি ফ্রেশভাবে বোঝানোর জন্য আমি পরস্পর অপশান চুজ করছি। আমি এখানে আসছে মেন মেনু কমন সেটিং, ঠিক আছে। আবার আমি F1টা টাইপ করব, হাই স্পিড ড্রাফট মোড, ঠিক আছে। এখানে আমার প্রিন্টারের কমন সেটিংটা এবার হচ্ছে হাই স্পিড ড্রাফট মোড, এটাকে অন থাকবে সবসময়। তো আমি আবার এখানে F1টা প্রেস করব। আমি পরে যদিও পিডিএফটা লাল মার্কিং দিয়ে দেবো, তো লাল মার্কিং দিয়ে দিলে বুঝতে পারবেন কোন কোন অপশানগুলো আপনারা কাজ করবেন। তো আবার কি করছে, if mode করা আছে ইউএসবি, ঠিক আছে। এখানে ইউএসবি মোডটা আমি একবার চেঞ্জ করে দেখাচ্ছি। আমি যদিও ভিডিওটা আমি একবার রিসেট করে করছি যেহেতু অনেকটা বড় হবে। এখানে হাই স্পিড মোড ড্রাফট করা আছে, ঠিক আছে। যাই হোক, ব্যাগে এসছে, এটা মাঝখানেরটা মেরেছি, আমার F2টা মারার দরকার ছিল। তো ইউএসবি মোডটাকে আমি F2 মারবো, F2 মেরে দেখবো এখানে আমার ইউএসবি অটো চলে এসছে, ঠিক আছে। তো আমি সবসময়ের জন্য আমার যেহেতু ইউএসবি মোড করা ছিল, আমি চেষ্টা করবো ইউএসবি মোডে করে রাখবো। ইউএসবি অটো করে রাখলে কি হবে, আরও বিভিন্ন ইউএসবি পোর্ট যেগুলো থাকে সেগুলোর মধ্যে একটা প্রবলেমের জায়গা আসে, ঠিকঠাক প্রিন্টারটাকে সেট আপ করতে প্রবলেম নিয়ে নেয়। সেক্ষেত্রে আমাদের ডিফল্ট প্রিন্টারে ওই প্রিন্টারটাকে সেট আপ করে রেখে দিতে হয়। তো আমরা চেষ্টা করব সবসময় কি করব, আবার চেঞ্জ করে এটাকে ইউএসবি মোডে, নর্মাল ইউএসবি মোডে রেখে দেবো আমরা।
তো এখানে তিনটে অপশান আছে, আরেকবার চেঞ্জ করব। তো সিরিয়াল মোডে চলে এসেছে, আরও আরেকবার চেঞ্জ করব। জাস্ট এটাকে দেখতে পাচ্ছেন লাস্টে আমার ইউএসবি মোড চলে এসেছে। আমি মার্কিং করে দেখিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এবার কি করব, আবার আমি F1টা প্রেস করব, পরের মেনুটা কি আছে দেখব। পরের মেনুতে আছে auto IF waiting time second, এখানে 10 সেকেন্ড করে দেবো, কারণ আমি যদি চেঞ্জ করি আরও বাড়তেই থাকবে, ঠিক আছে। তো এই 10 সেকেন্ডেই থাকবে। আমি আবার F1টা পরের মেনুতে প্রেস করব। করার পরে এখানে একটা মোড যেটা রয়েছে, তো যেহেতু ইংলিশে একটু উল্টোপাল্টা লেখা থাকে, বলতে একটু প্রবলেম হতেই পারে অনেকের, যে আপনারা একটু দেখে নেবেন, ধরে নেবেন। তো এই মোডটাকে আমি সবসময় অন করে রাখবো। এটাকে আমি F2 type করে দেখিয়ে দেবো কোন মোড আসে। এই মোডটা অফ রাখলে এখানে একটা জিনিস প্রবলেম হবে, প্রিন্টিংয়ের একটা সমস্যা আসবে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো সবসময়ের জন্য এটা F2 type করে আবার অন করে দেওয়ার জন্যে। তো এটা অন মোডে রাখবো, আবার F1টা টাইপ করব। তো প্যাকেট মোড যেটা আছে এটা অটোই থাকবে সবসময়ের জন্যে। তো তাহলে আবার সেকেন্ড F1টা টাইপ করব। করার পরে এখানে যেটা রয়েছে বিপিএস মোড যেটা 19200 যেটা রয়েছে, 19200 যেটা আছে, এটা F2 type করলে এটা অনেকের একটু দেখা যাচ্ছে, আমি এটাকে অপশান চেঞ্জ করে দেখাচ্ছি, অনেকে 96 মোডে রেখে দিচ্ছে। তো এটা সবসময় হাই রেঞ্জ মোডে রেখে দেবেন। রেখে দিলে কি হবে, আমাদের প্রিন্টিংয়ের যে ফ্রেশ প্রিন্টিংটা আসে, ফ্রেশ প্রিন্টিং চলে আসবে। সেক্ষেত্রে লাইনের প্রবলেমগুলো এখান থেকে একটু কম আসে। আর লাইনটা যেটা আছে আপনার আরেকটা প্রবলেম হয় কি, যেটা আপনার ভার্সান, আইউইনেক ভার্সান, সেখানেও একটু প্রবলেম থাকে। তো যার কারণে লাইনের উপর লাইন চলে আসে। আমরা সবসময় 19200 মানে 19200 ওই মোডে রাখার চেষ্টা করব। তো আমি ওই মোডে আনতে গেলে কি করতে হবে, আমার পরপর টাইপ করে করে যেতে হবে। 2400 মোড চলে এসছে, ওটা আরও কমতে থাকছে। তো 600 চলে এসছে, 300 চলে এসছে, আবার সেই 19200 মোডে চলে এসছে। আমি আবার কি করব, F1টা টাইপ করব। করার পরে ডাটা লেন্থ, অর্থাৎ ডাটা লেন্থ বলতে মানে আমাদের যেটা লাইনের যে ছাড়টা আছে কি, আর আমাদের যে ডিফারেন্স যেটা থাকে, ফাঁকটা মাঝখানের বিছখানে যে ফাঁকটা থাকে সেটার উপরে থাকবে। তো আমি সবসময় এটা 7 রেখে দেবো, অ্যাভেলেবেল একই যেমন লেন্থ থাকবে। আমাদের যেহেতু 28টার বেশি লাইন প্রিন্ট হবে না, তো সেই হিসেবে আমাদের যেমন 7 আছে 7ই থাকবে। আমি আবার F1টা টাইপ করব। এখানে দেখবেন এটাকে সবসময় নান করে রেখে দেবেন, এটাকে চেঞ্জ করার দরকার নেই। আমি F2 মেরে দেখিয়ে দেবো যে পরের অপশানটা কি আছে। অনেকে যেগুলো ফল্ট, মানে ফল্ট থাকে, ভুল অপশান উঠে থাকে, যার জন্য প্রিন্টিংয়ের একটু প্রবলেম হয়। তো আবার F2টা মারবো আমি।
তো ইভেন মোডে এসছে, দেখি এর মধ্যে চারটে মোড আছে। এখানে অনেকের এই মোডটা যদিও সবসময়ের জন্য নান করে রাখবেন, এটা অন্য কিছু চেঞ্জ করার দরকার নেই। আবার আমি F1 মোডে নিয়ে আসবো। F1 type করার পরে পরের মেনুটা কি আছে দেখে নেবো। এখানে পাসবুক অন, অনেকে একটা মিসিং করে, এই জায়গাটা একটু খুব বড় ভুল করে। আমি F2 মেরে দেখে দিচ্ছি। তো এখানে অফ করে রেখে দেয় পাসবুক অন মোডটাকে, অনেকে বুঝতে পারছে না, এটা অফ করে রেখে অফ মোডে থাকলে আপনার পাসবুক প্রিন্টিং কাজ হবে না। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন এটাকে অন মোডে রাখার জন্যে। তো আমি পুরো পিডিএফটা আবার শেষে প্রিন্ট করে লাল কালির মার্কিং দিয়ে দেবো, আপনারা সেই সেই অপশানগুলো ফলো করবেন। এই দুটো বাটনের মধ্যে একটা জিনিস খেয়াল রাখবেন, F1টা আপনার মেনু চেঞ্জ আর F2টা আপনার অপশান চেঞ্জ। মানে একটা করে মেনুর মধ্যে যে দুটো তিনটে চারটে অপশান আছে সেটা চেঞ্জ করার মধ্যে শুধুমাত্র F2টা কাজ করবে, আর যে মেনুগুলো আছে একটা করে লাইন, এগুলো চেঞ্জ করতে গেলে আপনার F1টা। তো যেহেতু অন মোডে আমি নিয়ে চলে এসেছি, আবার F1টা দেখবো পরের মেনুটা আমার কি আছে। তো এখানে বেন্ডিং আছে, ভার্টিক্যাল মোডে আছে। অনেকে ভার্টিক্যাল মোডটাকে এটা এই মোডে হরিজেন্টাল মোডে রেখে দেয়, আপনি হরিজেন্টাল মোডেও রাখতে পারেন, সেখানেও প্রিন্ট হবে, ভার্টিক্যাল মোডেও রাখতে পারেন। তো আমি যেহেতু ভার্টিক্যাল মোডে সেট আপ করে আমার প্রিন্টারটা খুব সুন্দর চলছে, আমার সেই নলেজ হিসাবে বলবো যে ভার্টিক্যাল মোডে রেখে দেবেন। আপনি হরিজেন্টাল মোডেও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ভার্টিক্যাল মোডে আমার যেহেতু প্রিন্টারটা খুব ভালো চলছে সেই হিসেবেই বললাম। তো আবার F1টা টাইপ করবো, দেখবো পরের মেনুটা কী আছে। থিন পেপার যেটা আছে অফ, মানে এক্সট্রা এই পেপারটা অ্যাকচুয়ালি সবসময়ের জন্য অফ করে রাখবেন। তো আমি F2 মেরে দেখে দেবো, এখানে পরের অপশনটা অন করাই আছে। তো এটা যদি অন করি আমার প্রিন্টিংয়ে অবশ্যই প্রবলেম আসবে, আমি এটাকে অফ করে রাখবো F2 মেরে। তো আবার F1টা টাইপ করে দেখব যে এখানে আমার পরের মেনুটা কি আছে। এখানে পরের মেনুটা বার্জার, মানে অর্থাৎ আমাদের যে সাউন্ডের ব্যাপারটা আছে, আশা করছি আমার সম্ভবত ওটাই হবে। তো বার্জারটা আমি কি করে রাখবো, সবসময় অন করে রাখবো, তাহলে আমার যে প্রিন্টিংয়ের যে সাউন্ড যে সিস্টেমটা আছে ওটা কাজ করবে সবসময়। আবার F1টা দেখবো যে পরের মেনুটা কি আছে। তো এখানে পেপার উইদিং ম্যানেজমেন্ট বলে একটা আছে, আফটার লোডিং। আফটার লোডিংটা পরের অপশানটা কি আছে আমি দেখে নেবো। তো বিফোর লোডিং, তো আমি সবসময়ের জন্য চেষ্টা করব আফটার লোডিংয়ে রাখার জন্যে। তো এই দুটো ব্যাপারটা হচ্ছে, তো এখানে সবসময়ের জন্য আমি জিনিসটা আফটার লোডিং অর্থাৎ আগে আর পরের ব্যাপার যেটা, তো আমি সবসময় আফটার লোডিংটা করে রেখে দেবো, মানে লোড করার যেটা পরে আছে আমার সেইটা দেখে নেবো আমি পেপারটা। তো সবসময় আমি আফটার লোডিং মোডে রাখবো। আমি এখানে বিফোর লোডিং মোডে চলে এসেছি, আমি F2টা মোডে আবার এটাকে টাইপ করে চেঞ্জ করে দেবো আমি। তো আফটার লোডিং মোডে আছে, আবার F1টা টাইপ করব। এখানে যেহেতু এইসব ল্যাঙ্গুয়েজ বা এই যে সংকেতগুলো আছে, আমি একটা ছোট কথা বলি, এইগুলোর বিষয়ে পার্সোনালি আমিও বলছি, এইসব বিষয়ে হয়তো আমাদের নলেজ নেই, ঠিক আছে। এখানে কোন কোন ভাষা কি বলতে চায় সেরকমই নলেজ খুব একটা নেই। শুধুমাত্র প্রিন্টারটা কোন সেটআপের উপরে মানে ফ্রেশ কাজ করছে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি, যে এই এই অপশানগুলো থাকলে প্রিন্টারটা ফ্রেশ কাজ করছে, বাস এইটুকু। তো যাই হোক, আবার পরের অপশানটা অন মোডে আছে, এটাকে আমি F2 মেরে দেখে নেবো ওর পরের অপশানটা কী আছে। তো এটা অনই থাকবে সবসময়ের জন্যে, তো আমি এটা অন করেই দেবো, অফ করার কোনো দরকার নেই। আবার F1টা টাইপ করে দেখবো পরের অপশানটা কী আছে। আমি আগেই বলছি ভিডিওটা অনেক বড় হবে, শুধুমাত্র অপশানগুলো ফলো করবেন। আমি কোন কোন অপশান এখানে চেঞ্জ করে রেখে দেওয়ার চেষ্টা করছি, আমি মার্কিং করে দেবো, আবার পিডিএফটা স্ক্রিনে থাকবে, আপনারা দেখে নেবেন। তো যাই হোক বন্ধুরা, এরপরে যেটা হচ্ছে লো নয়েস মোড যেটা আছে, অ্যাকচুয়ালি এটা সাউন্ডের শব্দের একটা বিষয় সম্ভবত বলতে চাচ্ছে। যাই হোক, আমি আগেই বলেছি ভাষাগুলো হয়তো অতটা আমাদের নলেজে থাকে না, এটা অনই করা থাকবে। আবার F1 মোডে নিয়ে যাব, দেখবো পরের অপশানটা। আমাদের মেন মেন কয়েকটা পয়েন্ট আমি টার্গেট করে দেবো যে সেই পয়েন্টগুলো ব্রোকেন প্রিন্ট কম্পোজিশন যেটা রয়েছে এটা অফই থাকবে, এটা অন করার দরকার নেই। তো সেই সেই পয়েন্টগুলো একটু খেয়াল করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। পিন নাম্বার 1ই থাকবে। তো এই জায়গাগুলো অনেকে একটু ভুল করে দেয়, যেমন এখানে আছে আপনার কয়েকটা যেটা বিপিএস মোড যেটা আছে এখানে, এইগুলো অনেকে কিছু কিছু চেঞ্জ করে দেয়। তো দুটো চারটে অপশানের কারণে অনেকের প্রিন্টার সেটআপে একটু প্রবলেম হয়, ঠিক আছে। তো আপনারা শুধুমাত্র এখানে অন্য কিছু দেখবেন না, কোন অপশানগুলো সেটআপে কাজ করছে আপনারা সেটাই ফলো করবেন। আবার আমি F1টা টাইপ করবো, দেখবো পরের মেনুটা কি আছে। রোল পেপার মোড অফ থাকবে, ঠিক আছে। রোল পেপার তো অন করে রাখলে প্রবলেম হবে, যেহেতু এটা রোল পেপার মেশিন না। তো আমি আবার F1টা টাইপ করব। তো রেয়ার পেপার গাইড যেটা আছে এটাকে অফই থাকবে, এটাও অন করার দরকার নেই, এখানে একটু মিসিং হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ল্যাঙ্গুয়েজ থেকে শুরু থেকে মেন মেনু পর্যন্ত আমাদের এখানে কি হয়েছে, কমন সেটিং পর্যন্ত ফুল কমপ্লিট হয়ে গেছে পেপারটা। এখানে আর কিছু দেওয়ার নেই, আমাদের অফলাইন মোড পুরো ফুল সেট হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা কি করব, কিছু করার দরকার নেই, আমরা ডাইরেক্ট পাওয়ার সুইচটাকে অফ করে দেবো। এখানে পুরো ফুল সেট কিন্তু হয়ে গেছে। আমি জাস্ট লাল কালির মার্কিং করে দেবো অপশানগুলো, আপনারা সেইগুলোকে অ্যাডজাস্ট করে রেখে দেবেন, ঠিক আছে। তো আপনারা যেখানে প্রবলেম আছে অবশ্যই আমাকে কন্ট্যাক্টও করতে পারেন, যেহেতু সবাই সিএসপি লাইনে কাজ করছি, অনেকেরই একটু প্রবলেম হওয়ারই কথা একটু। তো আমি এইবার কি করব, এখানে ডাইরেক্ট প্রিন্টারটাকে অফ করে দেবো, কিছুই করব না। আর এখানে কোনো, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত কমন সেটিং পর্যন্ত আমার ফুল সেট হয়ে গেছে, এইটুকু ইজিলি ব্যাপার, এমন কোনো ব্যাপার না। আবার আমি প্রিন্টারটাকে অন করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেপার প্রিন্ট হয়ে গেছে। আমি এই অবস্থায় আমি এখানেই দেখিয়ে দেবো যে আমার প্রিন্টারটা প্রিন্টিংয়ে ফ্রেশ কাজ করছে কিনা, ব্যাস এইটুকু। আমি একটা হালকা ছোট্ট পেপার নিয়ে নেবো। যাই হোক, আবার পুনরায় আমি আমার প্রিন্টিংয়ে কম্পিউটারে চলে আসবো। যেহেতু মোবাইলটা স্ট্যান্ডে ফিটিং করে দিয়েছি, আমি আর তুলতে পারছি না, তো কম্পিউটার থেকে আমি ডাইরেক্ট প্রিন্টিং সেটআপে যাব আমি।
তো এখান থেকে আমি আবার পেপারটা পুনরায় দিয়ে দেবো। আমি সেট আপ করেছি যেমন লাইভ দেখিয়ে দিচ্ছি, এখানে অন্য কিছু নেই। আবার আমি প্রিন্টিং অপশনে যেমন আমাদের পাসবুক প্রিন্ট হচ্ছিল সেইভাবে দেখিয়ে দেবো। আমি আগেও ফার্স্ট একবার দেখিয়ে দিয়েছি, আবারও শেষে সেট আপ করার পরেও দেখিয়ে দিচ্ছি। ইজিলি ব্যাপার, আপনারা জাস্ট শুধু অপশানগুলো ফলো করবেন, কোন অপশানে আপনাদের ফ্রেশ কাজ করছে, ব্যাস এইটুকু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট ও প্রিন্ট করে দেখিয়ে দিয়েছিলাম, এখানে আমাদের আমি সেট আপ করার পরেও আমি ফ্রেশ করে প্রিন্টিং করে দেখিয়ে দিলাম, এখানে আমাদের কোনো সমস্যা নেই, ফ্রেশ প্রিন্টিং হয়েছে। তো অবশ্যই করে আপনারা এই অপশান অনুযায়ী কাজ করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আমি ভিডিওটা একটু পজ করে আমি এর যে মেনুটা আছে সেগুলো মার্কিং করে নিয়ে আবার আমি লাস্ট দেখিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন। তো বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখবেন এখানে ফুল চলে এসছে। আমি দেখুন কমন সেটিং টু উপরে কমন সেটিং, এর মধ্যে আমি যে মার্কিংগুলো করে দিয়েছি সেই অপশানগুলো জাস্ট কাজ করবেন, আপনার কোনো রকম প্রিন্টিংয়ে কোনো সমস্যা আসবে না। পুরো ফুল লাইভ প্রিন্টিং করে আমি দেখিয়ে দিয়েছি। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু শুধুমাত্র বিজিবিবি আপডেট নিয়ে আমাদের বিজিবিবি না WBGB update নিয়ে আমাদের ভিডিও করা হয়, একটু আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন সমস্যা নিয়ে আমরা আসার চেষ্টা করব, আপনারাও সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলুন বা স্ক্রিনশট পাঠান, আমরা চেষ্টা করব সেই সেই সমস্যাগুলো নিয়ে তুলে ধরার জন্য। আমি আগের ভিডিওতে সিআরএম মডিফাই নিয়ে অ্যাকাউন্ট নিয়ে কয়েকটা কথা বলেছিলাম, সেখানে অনেকেও বলছে আমরা বুঝতে পারছি না, আমাদের ব্রাঞ্চে গিয়ে বলছি সেগুলো বুঝে উঠতে পারছি না। আমি আবারও সেইটা আবার পুনরায় আবার একই কথা বলে পুনরায় বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা ফ্রেশ বুঝতে পারেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।